দীর্ঘদিন জুতা এভাবে ফেলে রাখলে কি হতে পারে? মাঝে মাঝে জুতাটা, আমরা যারা জুতা ইউজ করি, বাসায় জুতা থাকলে মাঝে মাঝে বের করে চেক করা উচিত, বা পরার আগে অবশ্যই চেক করা উচিত। আমার বড় আপু একজন জুতা পরে পরে কিন্তু এতক্ষণ ধরে হাঁটতেছে, কিন্তু সে বলতে পারতেছে মানে হঠাৎ করে আইডেন্টিফাই করলো যে তার জুতার ভিতরে কিছু একটা আছে। আপু বের করেন তো কি আছে এটা, বের করেন, বের করেন। হঠাৎ করে আপু আস্তে আস্তে ভেঙে যাবে, ভেঙে যাবে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দুইটা দুইটা ড্রাগনের, কি বলে ওগুলা, কি যেন, ডাইনোসরের ডিম, ডাইনোসরের ডিম। অতএব দীর্ঘদিন যদি পরে থাকে জুতা, তাহলে অবশ্যই বের করে ভালো করে ওয়াশ করে জুতা পরবেন, না হয় যে এই ডাইনোসরের ডিমগুলো বের হয়ে আসবে। সেটা
আরেকটু কথা বলি তোমাকে যে নো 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 না, হ্যাঁ, আমি আরও জুতাতে দেখেছি যে জুতার ভিতরে বিষাক্ত সাপ থাকে।
দেখা গেছে টিকটিকি ডিমের জায়গায় সাপের ডিম রইছে।
হ্যাঁ, ছোট ছোট।
আমি নিজেও পরীক্ষা করে দেখেছি এবং ভিডিওতেও দেখেছি এবং ফেসবুকের ভিডিওতে দেখিয়েছি যে আমি দেখছি যে জুতার থেকে সাপ বের হচ্ছে।
আমি সবসময় জুতার এভাবে পানি দিয়া।
আমরা খুব সতর্কভাবে যখন আমরা কয়েকদিন শু পরবো না, তখন আমি চিন্তা করব যে আমরা জুতাটা ঝেড়ে ভালো করে দেখে শুনে আমরা জুতাটা পরি। কারণ এরকম অনেক অনেক কিছু হয়ে যেতে পারে। বিষাক্ত সাপ থেকে আমরা দূরে থাকাটাই আমাদের জন্য বেটার মনে করি। আর জুতা সবসময় ঝেড়ে পরবেন। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।